হ্যাঁ, তুমি দেখবা? এটা দেখবা? দেখবা তুমি? হ্যাঁ। ভিজে গেছে? তুমি বসবে এখানে? বসবে তুমি? হ্যাঁ, আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, আবরার, এদিকে আসো। আবরার, এদিকে আসো। আব্দুল্লাহ, কি খেলো না তুমি?
খেলি তো।
কি খেলো তুমি?
কেন? কি ওটা?
গেম, তুমি জানো না?
মানে
আস্তে, পড়ে যাবে আবরার। হাই আব্দুল্লাহ, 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 হাই। এই যে পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। তুমিও খেলতেছো? কত সুন্দর আমড়া হয়ে আছে।
মজা। তাহলে তুমি কেন কোলে উঠে থাকো? খেললে মজা? হুম। কি হলো বাবা? আসসালামু আলাইকুম। কেউ একজন জয়েন হয়েছিল। পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
কি করো?
না না না, জুতো খুলে না বাবা, জুতো খুলে না। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে পচা পচা এগুলো লাগবে পায়ে। ছি ছি ছি, আক্কা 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 লাগবে, আক্কা লাগবে, জুতো পরে খুলে না বাবা। এই যে দেখো দেখো, ওঠো দাঁড়াও, এই যে, এই যে আক্কা লাগবে, এই যে আক্কা লাগবে, দেখো, ওঠো ওঠো দাঁড়াও। ব্যথা, পায়ে ব্যথা।
কি খেলবে তুমি? গেম বানাও, বল।
নূর হোসেন, নূর হোসেন, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বরিশালে, আমি থাকি ঢাকাতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কেমন আছেন, বাসার সবাই কেমন আছে? আসলে প্রায় একটা করে লাইভ করে চেষ্টা করি, কিন্তু কেউ কমেন্ট করে না আগ পর্যন্ত আসলে সেরকম কোনো কথা বলা হয় না। কার সাথে কথা বলবো? আপনারা কমেন্ট করলে না তখন আমাদের মনে হয় যে কেউ আছে সাথে, তাদের সাথে আমরা কথা বলি। তো যাই হোক, আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
ওরা আমার সাথে এটা
আজ হুম,
ওরা আমার সাথে এটা কি করতেছে? কানে কানে কথা
তোমার সাথে কথা খেলে না? হুম,
কালকে বলতে পারবা?
কি বলবো?
পারবো। বলো যে ওকে খেলতে নাও না।
না নেক,
হ্যাঁ বলো, বলতে পারবা?
না নেক, না কেন বলবো বাবা?
বলো একবার, বলো না প্লিজ, একবার বলো,
আমার বাড়ি হবিগঞ্জ। তুমি খেলো ওদের সাথে।
একবার বলো, বলো তুমি।
হুম, আচ্ছা হবিগঞ্জ। আচ্ছা হবিগঞ্জ কোথায়? আমাদের বাংলাদেশে? আমি এতটা অজ্ঞ যে কিছু কিছু জেলার নাম হঠাৎ করে শুনলে মনে হয় যে কোথায় যেন।
তুমি খেলো ওদের সাথে।
হেলাম তিন হেলাম তিন খেলতেছে, আমি তো বুঝি না হেলাম তিন।
হ্যাঁ, ওরা চলে গেছে,
হেলাম তিন হেলাম খেলবো।
খেলো ওদের সাথে। কি কোলে আসবে? ও জুতো পরো, জুতো পরো।
না,
ওরে বাবা, সেও কি সুন্দর খেলে।
হেলাম তিন হেলাম তিন খেলা চেনো? হেলাম তিন হেলাম হেলাম।
আচ্ছা ধর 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 ধর।
বলো যে ওকে কি খেলতে নাও না।
এই যে এটা
তুমি খেলো ওদের সাথে, কি সুন্দর করে খেলতেছে। কি যেন কি বলতেছো? অ্যালনটি
হেলাম তিন।
হেলাম তিন হেলাম।
অ্যালান্টি বেলান্টি ঘড়ি বাজে টং টং নাকি? 1 2 3 3। ও খুব সুন্দর তো। যা আমরা খেলো তুমি। ও বুঝতেছে না তোমরা কি বলো।
আমি কি করবো?
হ্যাঁ, দেখছো কত ছোট, কি সুন্দর বলে। হ্যাঁ
আমি তুমি পয়রা যাবা। আরে হালিমা বকা দিবে আমারে।
হ্যাঁ,
এটা খুল।
প্রায় দিনই ছাদে আসার জন্য, ছাদে আসলে একটু লাইভ করা হয়, তাছাড়া লাইভ করা হয় না, কারণ বাসায় বসে বাচ্চারা দুষ্টুমি করে, কি নিয়ে লাইভ করি, কোনো কিছু তো সুযোগই হয় না আমার রান্না বান্না করা ঠিক মতো গুছাইয়া বাচ্চাদের নিয়ে। তো যখন ছাদে আসি তখন একটু লাইভ করি, আর যদি কেউ সাথে থাকে তাহলে কন্টিনিউ করি, যদি কেউ সাথে না থাকে তাহলে তাও করি না, কন্টিনিউ করতে সুযোগ হয় না, কারণ কেউ লাইভ না দেখলে আসলে কন্টিনিউ করে মজা থাকে না।
আমি মাসে কবুতর ধরি, আসো।
হুম,
আমি তুমি এটা ধরতে নিছিলাম না? এটা ধরতে নিছিলাম না?
আজকে আবহাওয়াটা একটু অন্যরকম, মেঘলা, বৃষ্টি হয়েছে একটু।
আব্দুল্লাহ, আবরার,
হাসে।
আবরার, আবরার, আবরার কোথায়? ওরা চলে গেছে। আসো, আমি তোমার সাথে খেলি, আসো। আবরার, আবরার, এদিকে আসো, আমরা খেলবো, আসো। তোমার কাউকে খেলতে নেওয়া লাগবে না, তোমাকে কারো খেলতে নেওয়া লাগবে না, তুমি আমার সাথে খেলো।
বাবা, ও বলে যে ছোট বাচ্চারা আমার সাথে খেলতে যায় অ্যালার্ম টিম অ্যালার্ম, আর ওরা আছে না, ওরা বলে যে ওর সাথে খেলা লাগবে না।
তাই? থাক। আসো, আসো, ভিতরে আসো।
বাবা।
যাবো, বাসায় যাবে? আচ্ছা ঠিক আছে, আসো।
বাবা।
বাসা যাবে?